বিএনপি পিআরের পক্ষে নয়, বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নাই, বললেন মির্জা ফখরুল। দেশের ৭০ ভাগ জনগণ পিআরের পক্ষে, বললেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার। দর্শক, শীর্ষ সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পিআরের পক্ষে নয় বিএনপি, এটার কোনো ভিত্তি নেই। তিনি বলেন, বিএনপির পক্ষ থেকে বারবার পিআরের ব্যাপারে পরিষ্কার বার্তা দেওয়া হচ্ছে, বিএনপি পিআরের পক্ষে নয়, বাংলাদেশ পিআরের প্রয়োজনীয়তা নেই। জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, অনেক বিষয় নিয়ে বিএনপি ঐক্যমত হয়েছে, সে বিষয়গুলো সামনে আনলে হয়। একটা বিষয় পরিষ্কার, যেটাই করা হোক জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থনে আসে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসে সে পার্লামেন্ট সে রাইটস রাখে, সংবিধান পরিবর্তন করতে পারবে, সংশোধনী করতে পারবে, সেখানেই সেটা সম্ভব। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরলেন গণমাধ্যমের সাথে আলাপকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেওয়া বাড়তি চাপ সৃষ্টি করা, যা গণতন্ত্রের জন্য শুভ নয়। তিনি বলেন, বিএনপি সবসময় আলোচনার মধ্য দিয়ে সমাধান হবে বলে বিশ্বাস। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জামায়াতে ইসলামী বরাবরই চেয়েছে এটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ এগিয়ে যাক, কিন্তু দেখা যাচ্ছে একটি রাজনৈতিক মহলের প্রভাব খাটানোর ফলে সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারছে না। আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে নির্বাচন দিতে হবে। গত ৫ আগস্ট ডক্টর ইউনূস জুলাই ঘোষণা পেশ করেছিলেন। সেই ড্রাফট একটি বিশেষ মহলের প্ররোচনায় পড়ে জন আকাঙ্ক্ষাবিরোধী অনেক কিছু উপস্থাপন করা হয়েছিল। আমরা সেটা সংশোধন করতে বলেছিলাম। যদি নির্বাচনের আগে তা সংশোধন করা না হয় তবে দেশ মহাবিপর্যয়ের মধ্যে পড়তে পারে। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়ায় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা যাচ্ছে না। অনেকেই আমাদের বলেছেন, আলোচনায় থাকা সত্ত্বেও কেন আপনারা আন্দোলনে যাচ্ছেন? তার কারণ আলোচনা করা সত্ত্বেও কোনো সমাধান হচ্ছে না। কোনো কিছু চাপের মুখে পড়ে সরকার এক শুভঙ্করের ফাঁকির দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের আন্দোলন রাজনীতির অংশ। জরিপে ৭০ ভাগ জনগণ বলেছে তারা পিআরের পক্ষে। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে গণভোট দিন। জনগণ যদি পিআর মানে আপনাদেরও মানতে হবে, না মানলে জনগণ যে সিদ্ধান্ত নেবে আমরা তা মেনে নেব। ছিলাম শীর্ষ সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।